Happy birthday, happy birthday, happy birthday Laddu.
হ্যাঁ তুমি
Radhe, welcome back to my another new video. তো আজ আমার laddu বাবার জন্মদিন, তো চলো vlog টা স্টার্ট করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সারাদিনে কি করছি না করছি। প্ল্যান তো করেছি অনেক কিছু, বাট দেখি কতদূর কি করতে পারি।
সব করে নেবো, পাঁচশো গ্রাম আছে, কম করে দিবো। পুরোটা নেবো, আপনার পয়সা বাঁচাই, পুরো পুরোটা বাঁচে। কাজু কিশমিশ কোয়ালিটি মাল ষাট টাকা, এটা একশো কুড়ি টাকা, একশো আশি।
দুজনের ঘুম হয়ে গেছে, উঠে গেছো, উঠে এবার ঘেউ ঘেউ শুরু হয়ে গেছে। এইটা হলো সব থেকে বেশি শয়তান, আর এইটা হলো তার দিয়ে বড় শয়তান। চোখ খুলছে না ঘুমুতে। হ্যাঁ আবু, পাঁচটা বাজে, laddu দাদার হ্যাপি birthday তো। পাটায় কলগেট লেগে গেছে তাই? এ বাবা, কবে কিনে রেখেছিল এটা?
ও অনেকদিন হয়।
তাই ঢং এদিকে হচ্ছে না, কিছু কিনিনি ওর জন্য, ভুলে গেছি, এদিকে ঠিক কিনে রেখেছে। তো আমার স্নান হয়ে গেছে, রাহুল গেছে বাজারে, রাহুল এলে আমি লাড্ডুদের জন্য রান্না বসাবো। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম ছটায় উঠবো, ছটায় আর ঘুম ভাঙেনি। উঠতে উঠতে কটা বাজে তখন, সাড়ে সাতটা বাজে তখন উঠেছি। আর যাই হোক অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। কি রান্না করব কি করবো না সেটাই বুঝে পাচ্ছি না। তো ইচ্ছা আছে পোলাও ফোলাও করবো না, কারণ ভালোই গরম আছে, ভাত করব। তো হয়ে গেছে আমার, চলো যাই তোমাদেরকে দেখাই laddu কি ড্রেস পরবে আর লাড্ডুর জন্য কি কি গিফট এসছে সব দেখাবো, চলো। আমি চলে এসেছি ওদের ঘরে, এখন এই বেডশিটটা চেঞ্জ করব, ওদেরকে স্নান করাবো, আর কি জামা পরাই দেখছি। তো laddu এখন ফেস প্যাক মাখছে, তারপরে laddu স্নান করবে। যেহেতু আজকে লাড্ডুর birthday বলে কথা, তো ফেস প্যাক তো মাখতেই হবে, তাহলে একটু ফর্সা ফর্সা লাগবে, তাই না বাবা? তো দেখো লাড্ডুকে আর রাধেকে। রাহুল বলছে ওর birthday দিন এরকম ওকে ভুতুম পেঁচা কেন সাজিয়েছ?
সে গোলুর যাবে আর ছেলের যাবে।
ওই ব্যাগে গোলুর যাবে, নন্দুর যাবে, ছেলের যাবে, তোমার যাবে না।
তোমার আর তোমার
বড় আমার হনু, হনু এসেছে। ওই ব্যাগটায় আমার তোমার কত জামা কাপড় আছে গো, যে ওই ব্যাগটার মধ্যে দিয়ে দেবো।
এই দোকান যাওয়ার সময় যে ওয়াশিং মেশিনের উপর প্লাস্টিকের মধ্যে সব জামা কাপড় একটু লন্ড্রিতে দিয়ে দাও।
এক বালতি জল নিয়ে যাবো।
আর যদি লন্ড্রিতে না, লন্ড্রিতে যদি
হ্যাঁ এক বালতি জল নে। ও মামা একটা ইসে দাও না, একটা ন্যাকড়া দাও না গলুর ওই ফেস প্যাক তোলার জন্য। একটা গামছা দাও, ওই কেশু ওদের গামছা দাও একটা।
ওঠেনি?
ladduর জন্য এই নুপুরটা এনেছি, এটা ওকে ওর পাপা গিফট করেছে। আর আমি ওকে একটা গিফট দিয়েছি, কিন্তু গিফটটা এখনও আসেনি। আমি এখানে ফটোটা অ্যাড করে দেবো। ওটা দেখাচ্ছে আঠাশ তারিখ আসছে। আজকেই অর্ডার করলাম জিভা থেকে। অ্যাকচুয়ালি আমি ওর ড্রেসগুলো আমি এনেছি, কিন্তু আমার ঠিক পোষালো না। ব্রেসলেটটা দেখে বেশ ভালো লাগলো, এর জন্য অর্ডার করে দিলাম। তো এটা এখন পরাবো, জানি না ছোটো হবে না বড় হবে, আগেরটা বড় হয়েছিল।
তারপরে বোঝা যাবে laddu সারা বাড়ি হাঁটে।
না কেন বাবা, ও মা, এ তো আমি খুলতে পারছি না, কি জম্মের মোটা।
laddu খোল খোল ওটাকে।
আরে ইয়ার, আমি এটা খুলবো কি করে? দাঁড়া খুলছি। এই সাইজটা ছোট হলো, হায় আমার ভগবান। laddu, এইসব জিনিস আমার ভালো লাগে না laddu, তুই না সত্যি এমনি খুলতে পারছি না এটা। ও ভীষণ মোটা। রে বাবা কি মোটা, পরে নে না তো ঢং করিস কেন? ও মা কি সুন্দর লাগছে ও বাবা কি। এবার এটার সাথে যুদ্ধ করি। বন্ধ করলাম। কোন দিক দিয়ে পড়ায়? হ্যাঁ ঠিকই পড়াইছি।
দিয়ে দিলাম, সকালবেলায় বলবি দিয়ে দেবো। আচ্ছা খুচরো নেই শোনো, আমার কাছে পাঁচশো টাকার নোট। তখন একশো টাকা হবে তোর কাছে?
হ্যাঁ একশো না পাঁচশো নোট আছে।
আছে হাতে শোনো একশো টাকা, একশো পঞ্চাশ হলেও ভালো আছে।
না না, আমি বড় লোক মানুষ, আমি ওই একশো একশোতে কাজ করি না,
দিচ্ছি পাঁচ টাকাটা পড়াই তো।
একদম পারফেক্ট মাপ।
আমার বলবা হাঁটতে পারে না কিছু না, আমার পায়ে বন্ধু আমার।
কে বলেছো হাঁটতে পারে না?
আমি একটু আরতি করে নিলাম, ওরা সবাই রেডি হয়ে গেছে, এখন যাবো রান্না করতে। যা গরম আজকে, শুধু রোদটা দেখো বাইরে, রোদে রোদের দিকে তাকালে মানে চোখ জ্বলে যাচ্ছে। আর laddu তো নিজে এসে নিয়ে ঘরে, ওই জন্য ওর গরম লাগে না, তাই কারোর গরম লাগে না। এই হলো সব সবজি, আমরা সব কাটতে বসেছি। মার এখনো পুজো দেওয়া হয়নি, মা এখনো পুজো দিচ্ছে এই যে। আর কটকটি ফল কাটছে, আমি সবজি কাটছি। কটকটি এখানে বসে সবজি ধুচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ।
এ পাম্প বন্ধ করেছিস?
এই হ্যাঁ বন্ধ করেছি। আমি বড় জেঠিকে ডাকলাম জল নেওয়ার জন্য, মেজো জেঠি বললো বড় জেঠি নেই। ও মা এখন করবে চাটনি আর পায়েস,
সব মশলা দেবো,
দাঁড়াও,
কারণ আমি মিকির
আমি মশলা নিয়ে নিয়ে
তুই
জন্মদিনেও কখনো চাটনি আর পায়েস আমি করি না,
যাবো, ওইখানে মন্দির।
আমার তো দুটোই হাত বলো।
অন্য কেউ করে। তো আমি চাই না যে বলে যে মায়ের নজর লাগে, আমি চাই না আমার লাড্ডুর আমার নজর লাগুক, তাই ও দিয়াই পায়েস আর চাটনি বানাচ্ছে।
কি করছিস তুই? চিল্লাচ্ছে কেন একবার দেখ না।
একটু পনিরের জন্য টমেটো রেখো।
এই
হ্যাঁ এইটুকু টমেটো পনিরের জন্য রাখো। চাটনি হয়ে গেছে, মা এখন ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেলে পায়েস বসাবে। তো দাও তারপরে তো তুমি এত টিপিয়ে টিপিয়ে কাজ করো, আমার মতো সুপার ফাস্ট কাজ করবে, তাহলে জীবনে কিছু উন্নতি করতে পারবে, বুঝলে তো তুমি ব্যাপারটা। এই যে এই যে
না না না, না ধুয়ে কাজ
হুম, তুমি তো বাবা দুনিয়ার সব থেকে বড় পরিষ্কার তুমি। এ সেই দিন আমি পায়েস রান্না করেছিলাম, তেজপাতার গরম মানে এলাচ দিইনি, ভুলে গেছিলাম। আরে আমি তো ভেবেছি যে কোনো গুড় দিয়ে পায়েস রান্না করা যায়, ওই জন্য আমি আখি গুড় দিয়ে পায়েস রান্না করে ফেলেছিলাম। এবার রাহুল বলে কি এই পায়েসটা এরকম কালা কালা কেন? আমি গুড় দিয়েছি তাই কালা হয়ে গেছে।
হ্যাঁ তখন তখন আমি
মা পায়েস চাটনি আর ভাতটা করে দিয়ে চলে গেছে। আমি এখানে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, এরপরে পাঁচ রকম ভাজা করব, পনিরের তরকারি করব, ডাল করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখানে আমার পনিরের তরকারিও হয়ে গেছে, এবার আমি ডালটা বসাবো আর পাঁচ রকমের ভাজাটা করব।
এই ওদের খাবার বাড়া হয়ে গেছে, আমি আর ডাল আর ভাজাটা করলাম না, টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে। তো এখন দিয়ে দিই, রাত্রিবেলা আমি করে দেবো। তো চলো ওদেরকে খাইয়ে দিই তাড়াতাড়ি করে।
পায়ে লাগবে, অন্য জায়গায় ফেল।
তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, লাড্ডুদের ঘরটা সাজাতে এসেছি। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, এত পিঠে কোমরে যন্ত্রণা করছিল। আমি না অ্যাকচুয়ালি আমাকে দাঁড়িয়ে সারাদিন কাজ করতে দাও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বসে কাজ করতে পারি না। যাই হোক একটু শুয়েছিলাম, মা তারপরে আবার লাথি মেরে তুলে দিল যে তাড়াতাড়ি ওর লাড্ডুদের ঘর সাজাতে হবে। তো এখানে লাড্ডুদের ঘর সাজাতে এসেছি, লাড্ডুকে সাজাবো। আর মারাত্মক গরম লাগছে, আমার এই ড্রেসটা না পুরো ভিজে গেছিলো ঘামে, কারণ ফ্যান চালাতে পারছিলাম না, বেলুনগুলো উড়ে যাচ্ছিলো, এই পেপারগুলো উড়ে যাচ্ছিলো। মারাত্মক গরম লাগছিল আজকে। এত গরম কেন পড়েছিল কে জানে, ভগবান জানে।
ছেড়ে দাও,
না না
বন্ধ করে দেবো। এই দেখো দিদি, এই পাশে একটা বেলুন পড়লো।
তো গাইস আজকে লাড্ডুর হ্যাপি birthday, আমাদের কিংয়ের।
দিয়ে দেবেন, হ্যাঁ Mickey
আস্তে আস্তে করে দে,
আমি জানি,
ছুটে যাবে।
নে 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 কটকটি নে।
মানে এর জন্য কোথায় লাগাবো?
আরেকটা হলুদ বেলুন দে, ওই খাটের ওইখানটাও একটা লাগিয়ে দে, ওই সবুজটার পাশে।
মা যখন সবাই আসবে তখন পার্টি পাপার ফাটাবো, ঠিক আছে? আমি ফাটাবো পার্টি পপার, ঠিক আছে?
না এই হলুদটা ওইখানে দে, ওই হলুদটা অরেঞ্জটা আমাকে দে, অরেঞ্জটা দে, হলুদটা ওইদিকে লাগা,
না না, তুমি চিটিং করছো কিন্তু।
হলুদটা
ওইখানে লাগা,
এইখানে, এইখানে বাদ দিদি,
আর একটু এই পাশে লাগা। আরে তোল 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 তোল,
এইখানে।
হ্যাঁ
হেবি সুন্দর লাগছে, বেশি যাবিস না, ফুটে যাবে।
ওই অপরে আরেকটা লাগিয়ে দে।
কি দাও, কিছুর উপরে ফেল দিবি না।
আমি জানি।
আমাকে সেফটি পিনগুলো।
হবে।
তো এই হলো লাড্ডুর বিকালের সাজ।
হেবি সুন্দর
তো বলো কেমন লাগছে আমার ছেলেকে?
ছেলে।
মাথায় আবার মোর পাঙ্ক লাগিয়েছে। তো এই হলো লাড্ডুর বিকালের সাজ।
এ ভাই সর ভাই,
এবার কি রান্না হবে কি হবে দেখি ও দিয়া কি বলে, যে ওকে সন্ধ্যাবেলায় কি করে দেবে। এখন তো মোটামুটি দুটো ক্যাডবেরি নিয়ে বসে পড়েছে। আর ঘরও পুরো সাজানো হয়ে গেছে, এই যে পুরো বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে ঘর।
তারপরে বাবা যখন আসবে তখন কেক নিয়ে আসবে। হ্যাঁ
আরে সর ভাই সর,
ডিম ছাড়া।
তো সবাই এই যে রাতে বেশি কিছু রান্না করবো না, কারণ প্রচণ্ড গরম লাগছে, আমার রীতিমতো শরীর অস্থির করছে, এত গরম লাগছে।
ভাই তোকে সরতে।
তো রাতে শুধু ভাত করব, ডাল বসিয়ে দিয়েছি, আর ভাজা করবো, ব্যাস এতটুকুই। আজকে আমার সত্যি আর শরীর চলছে না। তো কাকি এসেছে, তার নাতির জন্মদিন বলে কথা, তার নাতির সাথে দেখা করতে এসেছে। তো কাকি আসতো না, আজকে যা গরম পড়েছে না, বিশ্বাস করো কারোর পক্ষে আসাই সম্ভব না, মানে গরমে এত গরম লাগছে, অস্থির করছে শরীর রীতিমতো। কিন্তু যেহেতু আজ শুধুমাত্র লাড্ডুর জন্মদিন তাই কাকি এসেছে। কালকেই ফোন করেছিলাম যে তোমার নাতির জন্মদিন, তাড়াতাড়ি চলে এস চলে এসো। তা আমাকে বলছিল হ্যাঁ আমি যাবো। তো এসছে কাকি, কাকি একটু লাড্ডুর সাথে গল্প করুক, আমি এখন ওপরে পালাই, রান্না আছে আমার। তো আমার ভাজা হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, আর এখানে ভাতটা বসিয়েছি। ভাতটা হলে এগুলো সব এখানে রেখে একটু নিচে যাব, নিচে গিয়ে সব ওই মিকি ওরা পার্টি পপার্স এনেছে, ওগুলো ফাটাবে ফাটাবে, ওইসব করে তারপরে ওদেরকে ঘরটা ঝাড় দিয়ে ভালোভাবে তারপরে ওদেরকে খেতে দেবো। Day laddu, happy birthday Laddu, happy birthday, happy birthday, happy birthday Laddu.
থাক। হ্যাঁ সঞ্জয়, তুমি একটু
Laddu দাদার মাথায় ছোড়, laddu দাদার মাথায় ছোড়।
ফু দিতে নেই, ফু দিতে নেই, এমনি ছবি এরকম ছবি। Happy birthday laddu. বাবা বলছে লাড্ডুর মাথায় দিবি, তোদের এত বড় সাহস? দেখ এবার আমি কি শুরু করি।
ওদের দুজনের বেশি ছিল পার্টি পপার্স ফাটাবো, এবার ফাটানো হয়ে গেছে। এইবার এই পুরোটা তোরা দুই ভাই বোন মিলে পরিষ্কার করবি। এই ছেলে যা, কোথায় যাচ্ছিস তুই, পরিষ্কার কর যা। পার্টি পপার্স ফাটাবো কেন, চল পরিষ্কার করবি, চল ধর ওরে চ্যাংদোলা কর, ওরে চ্যাংদোলা কর, পরিষ্কার করবি না মানে, চল পরিষ্কার কর, চল চল পরিষ্কার কর, চল চল।
চল পরিষ্কার তোকে করতেই হবে।
চল, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, কারণ নটা বেজে গেছে, ওরা এখন খাবে। আমি বাসন টাসন যেগুলো আছে ওগুলো মেজে নিয়ে তারপরে ওদের ড্রেস মেস চেঞ্জ করাবো। ওদের ড্রেস চেঞ্জ করাতে আমার আজ এক ঘন্টা টাইম লাগবে। তারপরে এই পার্টি পপার্সগুলো ফাটিয়েছে, এগুলোকে পুরো পরিষ্কার করতে হবে। তো ওরা খেয়ে নিক। তো ওরা শুয়ে পড়েছে। তো চলো আজকে vlogটা এখানেই এন্ড করে দিই। আর শরীর চলছে না, ভালো লাগছে না। আজকে আর কাউকে আলাদা আলাদা করে বেডে শোয়ালাম না, এমনি শুয়ে দিলাম, কারণ আমার প্রচণ্ড পিঠে যন্ত্রণা করছে। তো চলো আজকের vlogটা এখানেই এন্ড করে দিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, radhe radhe.